হ্যালো বন্ধুরা, থাম্বনেল দেখে বুঝে গেছেন কোথায় আছি। তো এখন আছি চড়ক মেলায়। chorok puja একটা বাঙালিদের বিখ্যাত এবং ঐতিহ্যবাহী পূজা। এটি প্রতি বছর চৈত্র মাসের শেষের দিকে হয়। তো আমি আসছি এখানে একটা হচ্ছে ব্রহ্মপুর বাজারে। তো এইখানে একটা বিখ্যাত চড়ক হয়, চার চড়ক। ওই chorok mela থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি রাজেশ রায়, আর আমার চ্যানেল হলো রাজেশ রায় ব্লগ। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, এই চড়ক মেলায় কি কি হচ্ছে, কি কিভাবে ঘুরাচ্ছে সবকিছুই আপনাদের দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন মেলা। তো এই মেলায় একটা সমস্যা হচ্ছে, লাইটের ব্যবস্থা খুব কম হয়েছে আর কি। মানে একটা বড় লাইট লাগানো হয়েছে আর কোথাও লাইট নেই, যা দোকানের লাইটগুলো আছে সেগুলোই। তা আবার এখনই লাইট চলে গেল। তো এখন সন্ধ্যাবেলা আমি আসছি ব্রহ্মাপুর বাজারে। তো এইখানে চার চড়ক অনুষ্ঠিত হয় প্রত্যেক বছর বৈশাখ মাসের চার তারিখ অনুষ্ঠিত হয়। এই যে চড়ক গাছ এখানে বসানো হয়েছে, এই যে চড়কের গাছ রেডি করে রাখানো হয়েছে দেখুন। আর এই যে পূজা পার্বণ চলছে, এখন এই পূজা শুরু হলো। এই পূজা শেষ হওয়ার পর হচ্ছে চড়ক ঘোরানো হবে, তারপর আপনারা দেখতে পাবেন। এই যে গাছটা, আলোর ব্যবস্থা খুব কম, তাই ছবি সেরকম হচ্ছে না। আর অনেক উঁচুতে চড়ক ঘোরানো হয়, অত বড় বড় লাইট এখানে জোগাড় করতে পারে না এরা আর কি, মানে এরা কমিটির দাদারা। এই যে পূজা পার্বণ চলছে। তো জায়গাটা হলো ব্রহ্মাপুর বাজার, ময়নাগুড়ি, জলপাইগুড়ি, ময়নাগুড়ি ব্লক। এই যে পূজা হচ্ছে, সাধু সন্ন্যাসীরা পূজা করছে নানান ভঙ্গিমায়। তো চড়ক কথাটা শুনলেই মনে হয় যেন এক ভয়ঙ্কর অবস্থা। আমার তো ভয় লাগে খুব, অদ্ভুত কিছু ক্রিয়াকাণ্ড। এখানে কাটা ফোড়ানো হয়, বড়শি ফোড়ানো হয় পিঠে, তারপর ওইটার উপর ঝুলে ঘুরতে থাকে খুব স্পিডে। আমরা এমনি করেই একটু ঘুরতে পারি না, আর ওরা কাটা ফড়িয়ে অনেক উঁচুতে কিভাবে ঘুরে। আর লাইন চলে গেছে এখানে, তাই জায়গাটা দিয়ে আলো দেওয়া হচ্ছে, ওটাতে শব্দ হচ্ছে। এই যে মেলা দেখতে পাচ্ছেন। তো ব্রহ্মপুর বাজারটা হলো ময়নাগুড়ি থেকে পনেরো থেকে কুড়ি কিলোমিটারের মধ্যে পড়ে। আর এদিকে চ্যাংড়াবান্ধা মেখলিগঞ্জ থেকে এদিকে যাওয়া যায়, চ্যাংড়াবান্ধা থেকে মাত্র চার কিলোমিটার। প্রত্যেক বছর বৈশাখ মাসের চার তারিখ এই মেলা অনুষ্ঠিত হয়। আর আগের মতো এখন সেরকম বেশি কিছু, যেমন আগুনে হাঁটা, তারপর হলো বিভিন্ন ধরনের মানুষের মরা মানুষের মাথা ইত্যাদি, আগে যেরকম অন্যান্য জায়গায় হয় আর কি, সেরকম এখানে কিছু নাই। শুধু কাটা ফড়িয়ে চারজন লোককে ঘোরানো হয়, এটাই এখানকার নিয়ম আর কি।
তো চড়ক, চড়কের ইতিহাস আদি অন্ত আমি ঠিক মতো জানি না, তবে ছোটবেলা থেকেই দেখে আসছি চড়ক একটা উৎসব হিন্দু ধর্ম মতে, সাধারণত বাঙালিদের, সাধারণত পশ্চিমবাংলা বা বাংলাদেশ বা ত্রিপুরা বাঙালি অধ্যুষিত এলাকায় এই মেলা অনুষ্ঠিত হয় যতদূর আমি জানি। তাছাড়া বাইরে কোথাও হয় কিনা আমার ঠিক জানা নাই আর কি। তো চড়ক একটা বিখ্যাত উৎসব, প্রত্যেক নববর্ষের সময় চৈত্র সংক্রান্তিতে অনুষ্ঠিত হয়। আর শুনেছি যতদূর সম্ভব শিবের পূজা হয়, শিব শিবেরই পূজা এখানে করানো হয়। চড়ক গাছ যেটা আমি জানি শিবের প্রতীক। প্রচুর লোকজন, আর আমার মোবাইলের ক্যামেরা, তাই ছবি সেরকম ক্লিয়ার হচ্ছে না, আলোর ব্যবস্থা নাই। মেলা এখানে বিরাট মেলা বসে, প্রচুর লোকজন। এই যে বাচ্চাদের জন্য ব্যবস্থা আছে দেখুন, বাচ্চারা আনন্দ করতেছে, খেলাধুলা কি কি এগুলা করতেছে। এই যে বেলুন হাওয়ার দিয়ে বেলুন যে মেলায় থাকে আর কি। এই যে নানান ভঙ্গিমায় পূজা পার্বণ করতেছে সন্ন্যাসীরা। আর একটু পরেই ঘোরানো হবে, পূজা শেষ হয়ে গেছে, আর একটু পরেই ঘোরানো শুরু করবে। এই যে রেডি করছে, সম্ভবত এখনই ঘোরাবে। তো আপনারা দেখতে পারবেন কিভাবে ঘোরাচ্ছে, আপনাদের দেখাবো। আর ওইদিকে মেলাটা, মেলার সাইড দিয়ে চড়ক যে গাছটা সেটা বসানো হয়েছে। এই যে ঘুরতেছে দেখুন, চারজন চারজন লোক মানুষ এখানে ঘুরতেছে। ওই যে চড়কের উপরে যে পুরা স্ট্রাকচারটাই ঢুলতেছে দেখুন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে।